হ্যালো বন্ধুরা, দেখো দেখো, পায়ে পর্যন্ত জল চলে এসছে কিন্তু। ঢেউ কতটা মানে ভয়ানক, পুরীতেই প্রথম দেখছি। দেখুন বন্ধুরা, মানে কি বলবো, এই প্রথম দেখছি কিন্তু ঢেউ। দেখুন মানে এতটা পরিমাণে যে ঢেউ, মানে আমি এই প্রথম দেখছি কিন্তু। দেখতে থাকো ঢেউটা, মানে এরকম ঢেউ মানে সচরাচর দেখা যায় না। তো আমরা এসছি কিন্তু, তোমরা দেখতে থাকো, অবশ্যই কিন্তু তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে পুরীতে সবাই চান করতে এসছে। লোকেশানটা দেখুন বন্ধুরা, লোকেশানটা দেখুন, লোকেশানটা দেখুন বন্ধুরা। পুরীতে আমরা সবাই চান করতে এসেছি। এই যে আমাদের সবাই সবাই দাঁড়িয়ে আছে এই জায়গায়। তো আমি একটু উঁচু থেকে একটু ভিডিও করছি, তোমরা একটু লোকেশানটা অবশ্যই দেখতে থাকো, লোকেশানটা, ভিউ লোকেশানটা দেখতে থাকো বন্ধুরা। লোকেশানটা দেখো, কত লোকের সমাগম এখানে, প্রচুর লোকের সমাগম। এই পাশে একটা ঘোড়া দাঁড়িয়ে আছে, এই ঘোড়া, এই যে একটা পাশে একটা ঘোড়া দাঁড়িয়ে আছে, দেখো ঘোড়ার পাশেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি, ঘোড়ার পাশেই কিন্তু দাঁড়িয়ে আছি আমি। দেখো বন্ধুরা, এই যে ঘোড়া দেখো।